আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাত্র চব্বিশ হাজার সাতশো টাকায় চমৎকার একটি pc build নিয়ে হাজির হয়েছে আপনার মাঝে। আজকে এই প্যাকেজটা আমরা সাজিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে এবং অ্যাকুরিয়াম একটি ক্যাসিং দিয়ে ওভো ব্র্যান্ডের, যেখানে অ্যাক্রিলিক গ্লাস থাকবে সামনে এবং সাইডে দুই সাইডে অ্যাক্রিলিক গ্লাস থাকবে এবং ভিতরে তিনটি আট জিবি ফ্যান বিল্ট ইন থাকবে। তো ভিউয়ার্স, আজকে এই প্যাকেজটা আমরা সাজিয়েছি প্রসেসর ব্যতীত সকল প্রোডাক্ট থাকবে ইনটেক। আজকের এই বিল্ডটিতে কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন GREAT PLUS YouTube channel, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, GREAT PLUS YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়া আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের শপ অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. তো বেশ, আজকের এই প্যাকেজটি আমরা সাজিয়েছি ইন্টেলের core i five six generation processor দিয়ে। প্রসেসর ব্যতীত সকল প্রোডাক্ট থাকবে একদম ইনটেক, পরবর্তীতে আপডেট করার সুযোগ থাকবে এই প্যাকেজটিতে। বেশ, আজকে এই প্যাকেজটিতে আমরা প্রসেসর রেখেছি ইন্টেলের core i five six generation প্রসেসরটি রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝার সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্রসেসর কিন্তু আপনারা ক্যাপকাট, ফিল্মোরা, ক্যামটাসিয়া সফটওয়্যারের মাধ্যমে ভিডিও এডিটিং কাজগুলো করতে পারবেন স্মুথলি। পাশাপাশি পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এবং এই প্যাকের সাথে আমরা যে র্যামটি রেখেছি হাইপার এক্সের ফিউরি হিক্সিন সহ ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনার চাইলে কাস্টমাইজ করে এইট এইট ষোলো অথবা ষোলো ষোলো বত্রিশ জিবি র্যামও অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এই প্যাকেজের সাথে আমরা ইস্যু হিসেবে রেখেছি দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বাজেট সীমিত হওয়ার কারণে আমরা দুশো ছাপ্পান্ন রেখেছি, আপনার চাইলে পাঁচশো বারো অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্কও অ্যাড করতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। বেশ, এই প্যাকেজের সাথে আমরা যে মাদারটি রেখেছি সম্পূর্ণ ইনটেক একটি মাদার রেখেছি, ইসনিক ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো সিরিজের একটি মাদার রেখেছি। এই মাদারটি সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। পরবর্তীতে যদি আপডেট করতে চান সিক্স জেন থেকে শুরু করে নাইন জেন পর্যন্ত যে কোনো প্রসেসর সাপোর্ট করবে এই মাদারবোর্ডটিতে। আপনার চাইলে পরবর্তীতে শুধু প্রসেসর চেঞ্জ করে আপডেট করতে পারবেন এই প্যাকেজটি। বেশ, এই প্যাকেজের সাথে আমরা যে ক্যাচিংটি রেখেছি ওভো ব্র্যান্ডের একটি চমৎকার একটি ক্যাচিং রেখেছি। সামনে এবং সাইডে দুই সাইডে অ্যাক্রিলিক গ্লাস থাকবে এবং ভিতরে তিনটি আট জিবি ফ্যান থাকবে। সাইডে কিন্তু অ্যাক্রিলিক থাকার কারণে ভিতরের পাঁচগুলো দেখতে খুবই চমৎকার লাগতেছে দেখতে। এবং এই কেচিংয়ের পাশাপাশি আমরা ওভো ব্র্যান্ডের একটি পাশ রেখেছি, যদিও চারশো পঞ্চাশ ওয়াট লেখা আছে, জেনুইন দুশো ওয়াট থাকবে।
এবং দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইটি। এই পাশে আমরা মনিটর হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের হান্ড্রেড হার্জের এই মনিটরটি, স্পিকার বিল্ট ইন সহ এই মনিটরটি, ফুল ব্ল্যাক কালার এই মনিটরটি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বেশ, এই পাশে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি ফোর ইন ওয়ান কম্বো প্যাকের একটি কিবোর্ড মাউস জেডেল ব্র্যান্ডের। এই কম্বো প্যাকটির মধ্যে keyboard, mouse, mouse pad, headphone চারটি আইটেম থাকবে এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তো বেশ, টোটাল এই প্যাকেজটি বাজেট হচ্ছে মাত্র চব্বিশ হাজার সাতশো টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে গেলে আপনার দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তখন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।